তো বিভার সাঁশিলাম শ্রী বরিয়ারে এখান থেকে হেঁটেই যাওয়া যায় এক কিলোমিটার দাদুয়ের সুন্দর ব্যবস্থা বিক্রি করেছে একটু পারি এক কিলোমিটার চলায় পরিবার

पीछे दिखे बोलिया राज भाई रे कौन दिखे दादा बोलिया राज रे कौन दिखे बोलिया जे राज मेन रे अबे हटि जाई देसी ए ए ऊपर जाबो

পুরাতন দেখছেন রাজবাড়ির রাজি রাজবাড়ির ভাই মুসলমানদের রাজবাড়ি গুলো তৈরি করছে না এই জমিদাররা জমিদাররা কিন্তু মুসলমানদের উপরে প্রচুর প্রচন্ড অত্যাচার করছে

ছে মন্দির মন্দিরটা কিন্তু দারুণ ভাবনা মন্দিরটা আসলেই অনেক সুন্দর রাজবাড়ি কি এটা হ্যাঁ এইটাই বলে রাজবাড়ি কি এইটা বইলে বলিয়া রাজবাড়ি আগের কালের ভুতুরে আমরা ই শুনছিলাম না আহ ওই টাইপের কি করছে সিলগালা করে দিছে নাকি বিপজ্জনক ভিতরে প্রবেশ নিষেধ আদেশক্রমে কারা ভাই ভিতরে দোকান নিষেধ কেন একটু ঢুকতে কি তো পারবো না আঢোকা দাও দোকান নাই শোষণ কই শরীর কই ভিতরে দেখতে হয় আগের যে হাটটা হাট আছে না ভুতোতে ওই টাইপের ঢাকা থেকে হ্যাঁ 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 চ্যানেল হ্যাঁ ইউটিউব চ্যানেল

আমি এক একাই ঢুকে যাইতাম আর কি থ্যাংক ইউ আপনার আসার জন্য ও উপরে যাবেন চলেন আমি আপনি যাবো আমি একা তাই আর হাঁটবো না আমি ঘুরতে ভয় পাই তাও ঘুরি ভয় পাই তাও ঘুরি অসুবিধা নেই বাইরে ভাই পুরো অন্ধকার